আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় দেশে এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে একটি চমৎকার আইটেম নিয়ে আলোচনা করব। আশা এবং বিশ্বাস আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। অত্যন্ত একটি লাভজনক প্রজেক্ট এটি, আপনারাও একমত হবেন যাদের জানা আছে এই বিষয়টা নিয়ে। এটি not only Bangladesh, দেশে এবং বিদেশে সব জায়গায় এটি চাহিদা রয়েছে, যেহেতু ফুড আইটেম। লাইভ বেকারি, আমরা এতদিন অসংখ্য বেকারি ফ্যাক্টরি করে আসছি। তা আসলে ফ্যাক্টরি থেকে একটা প্রোডাক্ট তৈরি করে সাপ্লাই দিলে হয়তোবা তার পরের দিন সাপ্লাই দিতে হয়, সেটার প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস দিন দিন কমে গেছে। এই জন্য কমেছে, দেখা গেছে যে আজকে রাত্রে যেটা তৈরি হয়েছে কালকা দিবে, কিন্তু যেটা রিটার্ন আসে অথবা মেয়াদ উত্তীর্ণ খাবার মাঝে মধ্যে দোকানে পাওয়া যায়, যার জন্য মানুষের বিশ্বাসটা অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। সেই জন্য এখন লাইভ বেকারিটা খুব চমৎকার, এটার অনেক চাহিদা দেখা যাচ্ছে। আপনারা যে কোনো স্থানে আপনার এলাকায় রাস্তার পাশে আপনি একটি দোকানের স্পেস নিয়ে আপনি লাইভ বেকারি করতে পারেন একেবারেই স্বল্প পুঁজি দিয়ে। এটা বেশি পুঁজি লাগে না, ছোট্ট পরিসরে যেমন একটা মুদি দোকান বা কিছু নিলে যে পরিমাণ টাকা লাগে তার কাছাকাছি পুঁজি দিয়ে আপনি লাইভ বেকারি করতে পারেন। লাইভ বেকারির অনেক চাহিদা রয়েছে, কারণ আলহামদুলিল্লাহ আমি নিজেও অনেক সময় যে আমাদের বাসায় যে রুটি বা বিস্কিট প্রয়োজন হয় সেটা লাইভ বেকারি থেকেই সংগ্রহ করি। অফিস থেকে যাওয়ার সময় লাইভ বেকারিতে দেখা গেছে অনেক সময় সিরিয়াল দিয়ে লোক নিয়ে যাচ্ছে গরম গরম, এবং খেতেও খুব সুস্বাদু এবং নিরাপদ ফুড। তাই আপনারা লাইভ বেকারি নিয়ে চিন্তা করতে পারেন। আপনার মহল্লায় আশেপাশে যে কোনো স্থানে আপনারা এই লাইভ বেকারি করে লাভবান হতে পারেন। লাইভ বেকারির জন্য যে যে মেশিনারিজগুলো প্রয়োজন হয়, যে ওভেন, মিক্সার, যে স্লাইস, যে কাটিং, রুটি কাটার, পেস্ট মিক্সার, এগুলো সব যাবতীয় ইনস্ট্রুমেন্ট আমাদের গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা নিতে পারবেন। এটার যাবতীয় সহযোগিতা, এক্সপার্ট, যেমন আপনার এটার জন্য যে কারিগর লাগবে, যা কিছু এই সহযোগিতাগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তাই আপনারা ডিসিশন নিতে পারেন। এটার ইনকাম আপনি শুনলে অবাক হবেন। দেখেন, ইউরোপ আমেরিকা গেলেও এই টাকা ইনকাম করতে পারবেন না। ছোট্ট পরিসরে লাইভ বেকারি থেকে যে ইনকামটা হচ্ছে, দৈনিক 10 থেকে 15 হাজার, কারো কারো 20 হাজার টাকা পর্যন্ত প্রফিট থাকে। তাহলে আপনি একবার চিন্তা করেন, আপনি কি ইউরোপ আমেরিকা গিয়ে দৈনিক 20,000 টাকা ইনকাম করতে পারতেছেন? 15,000 টাকা ইনকাম করতে পারতেছেন? এভারেজে 10,000 টাকা হলে মাসে 3 লক্ষ টাকা, 15,000 টাকা করে হলে 4.5 লাখ টাকা। দৈনিক 20,000 টাকা এভারেজে ইনকাম করলে মাসে 6 লক্ষ টাকা। তো এবার আপনিই বুঝুন, এটা ভালো প্রফিটেবল বিজনেস। যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে লাইভ বেকারির যাবতীয় সরঞ্জাম, মেশিনারিজ আমরা দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে মেশিনারিজ নিতে পারবেন। আমরা অসংখ্য আইটেমের মেশিনারিজ করে থাকি, তবে লাইভ বেকারিটা এখন খুবই ভালো চলতেছে। পাশাপাশি আপনার অটো মুড়ি মিলগুলা চলতেছে, ফুড আইটেমের মধ্যে চিরা, মুড়ি, আরও অসংখ্য আইটেম আছে। আসলে বেকারি আইটেমে তো অনেক আইটেম আছে, চানাচুর, চিপস, চানাচুর, নুডলস এ জাতীয় অসংখ্য আইটেম আছে। আপনি আস্তে আস্তে আইটেমগুলো বাড়াইতে পারেন। প্রথমতে আপনি এই লাইভ বেকারিটি দিয়ে শুরু করতে পারেন ছোট্ট পরিসরে। এটার একটা আরও সুবিধা আছে, আপনি একটা লাইভ বেকারি দিয়ে শুরু করলেন, এরপরে আপনি দেখলেন যে এটা দিয়ে ভালো ইনকাম হচ্ছে, আপনি একই নামে বিভিন্ন মহল্লায় একটা একটা করে শোরুম বাড়াইতে পারেন। যেমনটি বনফুল, তারপরে ফুলকলি, এরকম কোম্পানিগুলা পুরা বাংলাদেশে শোরুম দিয়েছে। আপনি চাইলে আপনিও এইভাবে করতে পারবেন। আপনি শুধু আমাদের সাথে যোগাযোগ করেন, যাবতীয় সাপোর্ট আমরা ইনশাল্লাহ দিব। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইলে আপনি নাম্বারে সরাসরি কল করে জানতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন, আমরা ফ্রি হয়ে আপনাকে কল দিব। তবে কল করাই বেটার।
অনেক সময় ব্যস্ততার কারণে হয়তো বা কল ব্যাক করতে সময় লাগে, তবে আপনি মেসেজ দিয়ে রাখবেন। যদি এর মধ্যে আপনি কাঙ্ক্ষিত সময়ে আমাদের কল ব্যাক পান নাই কোনো কারণে, আমরা চেষ্টা করি কল ব্যাক করার জন্য। অনেক সময় ব্যস্ততার জন্য হয়তোবা হয়ে ওঠে না, তা আপনিই আবার ফোন দেন। আমরা সকাল ৮টা থেকে রাত্র ১০টার মধ্যে আপনি সরাসরি অথবা ফোনে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা একটা লং টাইম সার্ভিস দিচ্ছি। একটা জাতির এবং আপনার নিজের পরিবর্তনের জন্য আপনি একটু লং টাইম সময় দিতে হবে। দৈনিক আপনি ১২ থেকে ১৫ ঘন্টা সময় দেন, কারণ জাপানের মানুষ ১৮ ঘন্টা পর্যন্ত কাজ করে। বিভিন্ন দেশে, চায়না, সিঙ্গাপুর, মালয়েশিয়া, যারা বাহিরে আছে আপনি তাদেরকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন। আর আপনি যারা বাহিরে শুনতেছেন আমাকে, তারা অবশ্যই জানেন, কারণ যে কোনো কিছুতে আপনি সফলতা চাইলে আপনি বেশি সময় ধরে কাজ করতে হবে। এক সময় দেখা গেছে আপনি তখন যখন সফল হয়ে যাবেন তখন আপনি সময় কমিয়ে দিতে পারেন, আপনার স্টাফরা আপনি 2 শিফটে বা 3 শিফটে কাজ করতে পারেন। যেমন আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠানের শুরু থেকেই আমি ১২ ঘন্টা মানে 2 শিফটে কাজ করাতাম, ১২ ঘন্টা ১২ ঘন্টা করে। তাহলে 24 আওয়ার্সই আমার প্রতিষ্ঠানের যে উৎপাদন হতো আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আপনি সফলতা চাইলে আপনি কতগুলা সিস্টেম আছে, সিস্টেমগুলো ফলো করতে হবে। একটি কথা মনে রাখবেন, সাহস আর আত্মবিশ্বাস বদলে দেয় সব কিছু। সাহস রাখতে হবে, চাকরি গ্রহীতা না হয়ে চাকরি দাতা হবেন। ম্যাক্সিমাম লোক পড়াশোনা করে চাকরির জন্য, সবচেয়ে ছোট চিন্তা, এটি বড় চিন্তা নয়। আপনি যদি বড় চিন্তা করেন যে আপনি নিজে শিল্প উদ্যোক্তা হবেন, শিল্পপতি হবেন, আপনি চাকরি গ্রহীতা না হয়ে চাকরি দাতা হবেন ইনশাআল্লাহ। এসব চিন্তা করবেন। এবং শুধু চিন্তা করলে হবে না, চিন্তা করতে হবে সুচিন্তা এবং বাস্তবায়ন করতে হবে। ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখে সেটি স্বপ্ন নয়, যে স্বপ্ন আপনাকে আমাকে ঘুম আসতে দিবে না সেটি স্বপ্ন। যেমনটি বাংলা সিনেমায় দেখা যায়, একজন যুবক তার পছন্দের নারীকে যখন সে ভালোবাসার মধ্যে পড়ে যায়, মায়াজালে পড়ে যায়, তখন সে রাস্তা দিয়ে হেঁটে গেল, যে কোনো নারীর সামনে পড়লেই সে তার সেই পছন্দের মানুষ ঠিকই আসলে তার চেহারা বেশি ওঠে, এমনটি দেখায় বাংলা সিনেমায়। আসলে বাস্তবতা তাই। তা আপনি যদি আপনাকে নিজেকে ভালোবাসেন, আপনি সত্যিকারই স্বপ্ন দেখেন, যেমন আপনি একটি কলম, যে এই বলপেনের ফ্যাক্টরি করবেন, তা আপনি একটা দোকানে যা দেখতেছেন যে অন্যান্য কোম্পানির বলপেন, ম্যাটাডোর বা প্রাণ বা অন্যান্য কোম্পানির বলপেন এখানে আছে, কিন্তু আপনি নাম দেখতেছেন যে আপনার বলপেনটা দেখা যাচ্ছে, কারণ আপনি বলপেন নিয়ে স্বপ্ন দেখতেছেন। আমি বলপেনটি উদাহরণ দিচ্ছি, কারণ আমার ফার্স্ট প্রোডাক্ট হলো বলপেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে প্রথম হাতে খড়ি এই বলপেন দিয়ে এই সেবামূলক প্রতিষ্ঠানটি শুরু করায়। এখন কয়েকশো আইটেম, আল্লাহ পাকের ইচ্ছা দয়ায়। আর আমি এটিকে অত্যন্ত বেশি ভালোবাসি এই কলমকে, এই জন্য আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করার 50,000 বছর আগে, আপনাকে আমাকে সৃষ্টির আগে এই কলম সৃষ্টি করে কলম দিয়ে আমাদের ভাগ্যকে লিপিবদ্ধ করেছেন। পবিত্র কোরআনে কলম নামে একটি সূরা রয়েছে, আপনারা জানেন আমার মুসলিম ভাইরা। বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন এবং অনুবাদটা পড়বেন, বুঝবেন, সে অনুসারে আমাদের চলা উচিত। এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব, অন্যকে নামাজের জন্য দাওয়াত দিব, নিজেরা ভালো কাজ করব এবং অন্যকে ভালো কাজের জন্য আহ্বান জানাবো। একটি কথা মনে রাখবেন, যত বেশি বেশি অন্যের কল্যাণে, সৃষ্টির কল্যাণে কাজ করবেন, তত উভয়ের কল্যাণ হবে ইনশাআল্লাহ। আসলে যে স্বপ্নটির কথা বলছি, যদি এইভাবে স্বপ্ন দেখতে পারেন তাহলে আপনি সফল, আপনি সফল হবেনই ইনশাআল্লাহ। ভয় নেই, ভয়কে জয় করেন, ভয়কে জয় করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। সুযোগ এসেছে এগিয়ে যাওয়ার। লাইভ বেকারি নিয়ে যদি বিস্তারিত আরও ব্যাপক জানতে চান, আপনারা আমাকে ফোন করবেন অথবা সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড, 325 দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, থানার দক্ষিণ পাশে তৃতীয় তলা। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি যাত্রাবাড়ি চৌরাস্তা ফ্লাইওভার পাশেই আমাদের অফিস, থানার অপর পাশেই। তা আপনারা এই বিজনেসটি করুন, আপনারা সফল হবেন। একেবারেই স্বল্প পুঁজি দিয়ে করতে পারবেন, বেশি একটা পুঁজি লাগে না, নামমাত্র পুঁজি নিয়ে করতে পারবেন। সিঙ্গাপুর যেতেও এর চেয়ে বেশি টাকা লাগে। তাহলে সিঙ্গাপুর গিয়ে কিন্তু আপনি 3-4 লাখ টাকা বেতন পাবেন না। আর আপনি আপনার বস, আপনার এখানে অসংখ্য লোকের কর্মসংস্থান হবে, কিছু ছেলেপেলের কর্মসংস্থান হবে, তাহলে কেন এটা আপনি করবেন না? হালাল বিজনেস।
আমাদের প্রিয় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে। বিশাল বিশাল উপহার রয়েছে। এবং আল্লাহ পাক পবিত্র কোরআনে যে দোয়া শিখিয়েছেন নবী রাসূলদেরকে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। এখানে দুনিয়া এবং আখিরাতের কথা বলা হয়েছে। দুনিয়া বাদ দিতে বলে নাই, দুটোটার কথাই বলা হয়েছে। এবং আল্লাহ পাক পবিত্র কোরআনে যখন নামাজের কথা বলা হয়েছে যে নামাজের পর তোমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ো কর্মের সন্ধানে, সেটি ব্যবসা বাণিজ্য হতে পারে, যে কোনো কর্ম হতে পারে, হালাল, সেটি হালাল হতে হবে। এবং আল্লাহ পাক আরও বলেছেন, হালাল রিজিক ছাড়া কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। তাহলে আমাদের দেশে সরকারি চাকরির যে অবস্থা, ঘুষের বাহিরে গিয়ে কয়জন থাকতে পারেন? সংখ্যায় খুব কম। ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঘুষের বেড়াজালে, ঘুষের মায়াজালে পড়ে গেছে। তাহলে সেটি কি হালাল? দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। যাই হোক, হালালভাবে চলতে হলে বিজনেসের বিকল্প নেই। ব্যবসা করুন, শিল্প স্থাপন করুন। উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে হলে শিল্পায়নের বিকল্প নেই। আর আমাদের দেশকে স্বাবলম্বী করতে হলে, নিজেকে স্বাবলম্বী করতে হলে শিল্প এবং কৃষির বিপ্লব ঘটাতেই হবে, এর বিকল্প নেই। আমাদের দেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গাকে কাজে লাগাতে হবে, ফসল ফলাইতে হবে এবং শহরে ছাদ বাগানে কাজে লাগাতে হবে। আর প্রত্যেকটি মানুষ 12 থেকে 18 ঘন্টা কর্মজীবনে থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর ইবাদত, কর্ম, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার জীবনে সফলতা আসবে। এটি আমার জীবনে পরীক্ষিত, আলহামদুলিল্লাহ। আমি লং টাইম শ্রম দিয়ে আসছি, এখনও দিচ্ছি। আর ব্যস্ত থাকলে স্বাস্থ্য, শরীর, মন সব ভালো থাকে। তা আজ এখানেই এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং আমাদের একটি প্রজেক্ট প্রোফাইল শিল্প গাইড রয়েছে বিস্তারিত জানার জন্য, এবং কোন প্রজেক্ট করতে কত টাকা লাগে, কতটুকু স্পেস লাগে, লোকবল কেমন লাগবে, আয় ব্যয় ডিটেলস। যারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং এই প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করবেন তাদের জন্য রয়েছে বিশাল পুরস্কার। সেটিও খুবই চমৎকার পুরস্কার রয়েছে। আমরা এক একজনকে এক এক টাইপের পুরস্কার দিব, কাউকে আলাদা শিল্প করে দিব, আলাদা অন্যান্য কর্মসংস্থানের ব্যবস্থা করবো, এরকম অসংখ্য আইটেম রয়েছে আলোচনার মাধ্যমে। আমরা আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন এবং এই প্রোফাইলটি সংগ্রহ করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আল্লাহ পাক কখন ডাক দেন, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। ক্ষমা চাওয়ারও তো সময় পাওয়া যাবে না। যদি আমার কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, কেউ আমার আচরণে কোনো কিছুতে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। যাদের দাদা দাদি মা বাবা যে কেউ দুনিয়া থেকে, যারা বিশ্বের মুসলিম পরিবারের যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করুক। আর বিশেষ করে আমার প্রিয় আমার মা এবং দাদা দাদি দুনিয়া থেকে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, ওনাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করেন। রাব্বি হামুমা কামা রাব্বায়ানি সগীরা, যে আল্লাহ পাক তাদেরকে, আসলে আল্লাহ পাক যদি হিসাব নেন তাহলে আমরা কোনো পরীক্ষায় পাশ করার সম্ভাবনা নেই। আল্লাহ পাক দয়া করে মায়া করে যদি আমাদেরকে আমাদের পূর্বপুরুষদেরকে ক্ষমা করে না দেন, আর আশা ও বিশ্বাস আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবেন। এই জন্য আমরা একে অপরকে ক্ষমা করতে থাকবো। ক্ষমা একটি মহৎ গুণ। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করব এবং সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার জন্য কল্যাণে কাজ করব ইনশাল্লাহ। তত নিজের কল্যাণ হবে, এই কথাটি মনে রাখবেন। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।